আমার হাজব্যান্ডকে এক্সিডেন্ট করছে এক্সিডেন্ট করার পরে অনেক দিন ছিল এরপরে তো আমি বাসা কাজ করি আমার বাসা কাজ করে আমার দু মেয়েরে আমি পড়াশোনা করাই আমার খুব কষ্ট আমার সংসারটা চলতে মেয়ের আমি পড়াশোনা করাইতেছি তখন পূজার চান্দা চাইতে পারে আমি পূজার চান্দা আমি দিতে পারতাম না আমি ছয়শ টাকা কাটছে ছয়শ টাকা আমি দিতে পারছি না তখন আমার হ্যাঁ এটা হইছে আবাসনের ভিতরে পূজাটা ওই পূজাটা এবার দা আমি ছয়শ টাকার পিতা আমি আমার থেকে আড়াইশ টাকা নিচ্ছে নিয়া সেরে কইছে কইস আরও দিতেইব তখন কইছে না আমি আর পারতাম না এবারে কইছে কইস দিতিনা চান্দা দিতিনা এন কাটতে গেলে তোর চান্দা দিতেই বাইলে তোর অবস্থা খারাপ হইব শিবু সাহা শিবু সাহা কইছে তহন এই কথা কইসে তহন আমি আমি একটু নিচে গেছিলাম আর কি এবারে হে কই গৌছে আইয়া হে বাইক দিয়ে আই আয়াছে ক নী নড়ি তুই চুগার চান্দা দিতি না ব্যসা তুই চুলা চুগার চান্দা না তো চিরালামো দৌড়ালাম পাইলামো কাটালামো খুব উশৃং বাসা করছে বাসা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে তুমি আমার মার একে উশৃ বাসা দেয় বিশ্রী বাসা দেয় গালি গালাজ করতেছ আমার মা নড়িগিরি কি করছে আমার মা বা তখন কইটা এ রা করবি না রা করলে তরারে দিব এবার আমার মেয়ে রে এক লাত্রিটা ঘরের দরজা কুলছে ঘরের দরজা এক লাতিটা দরজা খুললে আমার আমার কুরু মেয়েরে কালের চর দিছে কুটু মেয়েরে মাজদুর করছে আমার আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ সঙ্গে জাগার ভিতরে লাফতি দিছে আমার স্বামী দুই দিন ফেপচাপ করতে পারছে না গরম জল দিয়ে চেক দিছে দুই দিন ফ্যাটচাপ করতে পারছে না ফেচপের জায়গায় যন্ত্রণা করছে আমার হাজবেন্ডেরে মারছে এরপরে আমার বড় মেয়ে চু মেয়ের মারতে গেছে আমার বড় মেয়ে কুহারি আমার বোনের করে এই কথা যখন গেছে আমার বড় মেয়ে বড় মেয়েরে মায়েরা দুধের স্তনের মিলে টিপদা ধরছে দুই দিন দুধের স্তন ফুল সাক্ষ্যারিছে মেয়ে ইও করতে পারছে না দুই দিন বরা মেয়ে বিশ্বামীতেছে জল শয্যার মতন মেয়ের প্রচণ্ড জ্বর আইছে এইটার ভেতা এরপরে যাওয়ার সময় হুমকি দেওয়া গেছে তোরা যদি পুলিশের কাছে যাস আইন তো যদি যাস তোরা আমরা

এ বার দা কইসা কইতা দুই মায়া ছাইরা দুদু মাইয়া ছাইরা দুল কাজ 10 আইনা দা 20 টাকাতে দা দু তোর দুই মেয়েরে আমি গরো ডুক্কা দর্শন করব এখন আপনি কি চান আমি চাই আইনার কাছে আইছি আজকা শিবু সাহা এত দিন হইছে আমি তিন তারিখ আমি লেখিয়া কা জমা দিয়া গেছি শিবু সাহার নামে আমি কমপ্লিট করছি আজ কত দিন আজকা এত দিন যাব শিবু সাহা গুরা বেড়া গরো যাইতাছে কাইকাছে তো পিছু করতেছে হেরাও হনুদি হেরাও গ্রেফতার করছেন আমা তবে এরা পড়ছি তিন তারিখ তাহলে ওহন অব্দি হেরে গ্রেপ্তার করছে না হে ঘুরে বেড়া হে খাইতেছে হে ওহন হে গ্রেপ্তার হয়েছে না তখন আমি মা ওই আমার সন্তান এইভাবে মারছে একটা বাচ্চা মা একজন বারো বছর আর একজন পনেরো বছর আমার মেয়ে দুজনে মারছে আমার বড় জনে পনেরো বছর মেয়ে ওষুধ মাঠে খাইয়া দুধের টিপ দেওয়া হচ্ছে হ্যাঁ এবার